কি প্রশ্ন?
প্রশ্ন হচ্ছে যে বিড়ি খেলে, হ্যাঁ, যে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, সেটা হাদিস দ্বারা প্রমাণিত নাকি মিথ্যে?
আচ্ছা দেখুন, একটা প্রশ্ন করেছেন একজন, এখানে মুফতি সাহেব কেউ আছেন? আছেন? নেই। দেখুন, একটা কথা হচ্ছে যে একটা জিনিস আছে যে ইজমা আর কিয়াস আছে না? আছে। ইজমা মানে ঐক্যমত, ইজমা মানে ঐক্যমত। আর হাদিসে কিছু কিছু জিনিস আছে যেগুলো স্পষ্টভাবে উল্লেখ করা নেই, যেমন বিড়ি, এটা যে হারাম, বিড়ির কথাটা হাদিসে উল্লেখ নেই। কেন? দেড় হাজার বছর আগে তো বিড়ি ছিল না, ভালো করে বুঝবেন। খৈনি, এইটার কথা হাদিসে উল্লেখ নেই। গাঁজা তখন তো ছিল না, ছিল ছিল না। এখন এটা কোন কোন আলেম বলছেন মকরু, বলছে না? মকরুর বাংলা অর্থ হচ্ছে আপত্তিকর। মকরুর বাংলা অর্থ কি? আপত্তিকর। এখন আরেকটা জিনিস বুঝে নিতে হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মুশকিরিন হারামুন ওয়া কুল্লু মুফতিরিন হারামুন। এমন এক নেশাদার দ্রব্য যার বেশি পরিমাণ খেলে তোমার মাথার চাকা উল্টো দিকে ঘুরে যায়, তার অল্প পরিমাণ হারাম। ভালো করে বুঝে নিতে হবে। এমন নেশাদার দ্রব্য যার বেশি পরিমাণ খেলে মাথা ঘুরে যায়, তার অল্প হারাম। আচ্ছা, আপনি জীবনে কোনোদিন খৈনি খান না, আপনাকে এখন আমি পঁচিশ গ্রাম খৈনি একসঙ্গে খাইয়ে দেবো, মাথা ঘুরবে কি ঘুরবে না বলুন তো? ঘুরবে? আমি জীবনে কোনোদিন বিড়ি টানিনি, আপনি যদি আমাকে এখন দামি কোম্পানির বিড়ি দশটা একসাথে টানিয়ে দেন, মাথা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে। আচ্ছা, এক গ্লাস পানি, এক গ্লাস পানি, আমি যদি এক গ্লাস পানির জায়গায় চার গ্লাস পানি খাই, আমার মাথা ঘুরবে? ঘুরবে? ঘুরবে না, কারণ এটা বৈধ। এই হাদিস থেকে ওলামাদের ঐক্যমত, ওলামাদের ঐক্যমত এই হাদিসটা থেকে যে যত রকমের নেশাদার দ্রব্য আছে সব এর ভিতরে পড়ে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি মনে হয় বোঝাতে পারিনি, তারপরেও আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। বাকিটা এলাকার মুফতি সাহেব যদি হয় তার কাছে জিজ্ঞাসা করে নেবেন। তবে আমার কাছে যদি আপনি জানতে চান যে আমার নিজস্ব মতামত কি, আমার নিজস্ব মতামত আমি মকরু বলবো না, আমার হারাম।
আমি মকরু বলবো না, এটা আমি কিন্তু ফতোয়া দিইনি, আমার মতামত জানতে চেয়েছে, আমি আমার মতামতটা জানিয়ে দিলাম। কারণ মানব দেহের জন্য ক্ষতিকারক এইরকম কোন জিনিসের পারমিশন ইসলাম দিতে পারে না। সব থেকে বড় কথা জেনে নেন, হাদিস আপনি বাদ দেন, কোরআন আপনি ছেড়ে দেন, আপনি দুনিয়াবি কাজে যদি দেখেন কোম্পানি পর্যন্ত লিখেছে তার উপরে এটা খেলে ক্যান্সার হয়। যে জিনিস খেলে ক্যান্সার হবে এই জিনিসের পারমিশন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারে না, অসম্ভব ব্যাপার, দিতে পারে পারে না। যে হুজুর খায় সে হুজুর হয়তো গোলমাল করে বলে যে এটা মকরু, আমি খাই না ওই জন্য আমি বলে দিচ্ছি এটা হারাম। কি বললাম বুঝলেন? যাই হোক, নেশাদার দ্রব্য হারাম এটাই বুঝে নেন। তবে হ্যাঁ, নেশাদার দ্রব্য পান করলে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, এ হাদিস একেবারেই ঠিক। যদি বলছেন প্রমাণ দেন, তাহলে আমার হাদিসটা তো এখন মুখস্থ নাই, স্টেজ থেকে নেমে যদি কেউ ব্যক্তিগতভাবে জানতে চান তাহলে আমি আপনাকে হাদিস দেখিয়ে দিয়ে পৃষ্ঠার নাম্বার বলে দিয়ে তবে যাব, তার আগে যাব না। ঠিক আছে? যেটা সত্য সেটা স্বীকার করলাম, আমি বলে দেবো অমুক জায়গা আছে, আপনি খুঁজে খুঁজে মরবেন না, এখন আমার স্মরণে নেই হঠাৎ। আপনি যদি ব্যক্তিগতভাবে জানতে চান স্টেজ থেকে নামুন, আমার মোবাইলের অ্যাপস, ল্যাপটপ সবকিছু বার করে হাদিস আপনাকে দিয়ে কত কোন জায়গায় কত পৃষ্ঠারে কে কি সব বলে দিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস বিনীত অনুরোধ, মকরু যদি হয়, মকরু শব্দের অর্থ আপত্তি, যেখানে আপত্তি আমি সেখানে যাব কেন? সব থেকে বড় কথাটা বুঝুন, যেখানে আপত্তি সেখানে আমি যাব কেন? এটা একটা বড় কথা না? বড় কথা। যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাসানাত ফারজাহা, নারী তুমি কি করো? পর্দা করো। ফাতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতে সাআত, তাহলে তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে ইনশাআল্লাহ। আমি কিন্তু একটাও প্রত্যেকটা কোরআনের আয়াত বলেছি, তার বাংলা বলেছি, তাই না? এদিকে দুটো হাদিস বলেছি, তার অনুবাদ করে দিয়েছি। রাত্রি এখন এগারোটা বেজে গেছে, তারপরেও মানুষ অনেক চলে গেছে, কারণ এই জায়গায় সবাই থাকতে পারবে না। আলোচনা তাহলে এখানেই সমাপ্ত করে দিই নাকি? হ্যাঁ, আর একটু বলবো, আর দুটো একটা তাহলে চমৎকার চমৎকার হাদিস বলে দিই বলে দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে একটা মানুষ পৃথিবীতে যদি জান্নাত যেতে চায় তাহলে খারাপ আমলের কারণে যাবে না ভালো আমল? ভালো আমল, ভালো আমলের কারণে জান্নাত যাবে না, ভালো আমল। কয়েকটা ছোট্ট ছোট্ট করে ভালো আমল বলে দিয়ে যাচ্ছি, হাদিস বলবো তার বাংলা বলবো, ইনশাল্লাহ মানবো।
আপনি ফালতু শুনে তো লাভ নেই, মানবেন যদি তাহলে বলবো। কারা? সবাই? আলহামদুলিল্লাহ। এক, নবীজি বলেছেন হাকুল মুসলিম আলাল মুসলিমে খামসুন রাদ্দুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের উপরে ছটা জিনিসের হক রাখে। আর একটা হাদিসে আছে পাঁচটা। ভালো করে বুঝবেন, আমি পাঁচটার হাদিসটা আপনার সামনে বর্ণনা করছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাদ্দুস সালাম, কারোর সঙ্গে দেখা হলে তুমি বলো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বললে কটা নেকি? দশটা। কি বললাম বুঝলেন? কটা নেকি? দশটা। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, তোমরা যারা ঈমান এনেছো শোনো, এক অপরের বাড়িতে এবং নিজের বাড়িতেও যখন ঢুকবে তখন সালাম দিয়ে ঢুকবে। আমাদের নদিয়া, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা, সারা ভারতবর্ষে স্বামী স্ত্রী অশান্তি হয় কি হয় না? হয়। ঝগড়া হয় না? হয়। আমি আজকে আপনাকে একটা কথা আমল বলে দিয়ে যাচ্ছি, আমলটা করুন আর জীবনে ঝগড়া মারামারি হবে না। আচ্ছা, সালাম দেওয়া সুন্নত, তাই তো? সবাইকে সালাম দেওয়া যায় তো? বউকে দেওয়া যাবে না। সালাম বউকে দেওয়া যাবে না। যদি বলছেন কেন না, ওটা লজ্জার ব্যাপার। সবাইকে দেওয়া যায়, বউকেও দেওয়া যায়, ওটা আপনাকে এমনি বললাম। সবাইকে সালাম দেয়, বাড়ির বউকে দেয় না। বলছে মৌলভী সাহেব লজ্জা লাগে, বউকে কি করে বলবো আসসালামু আলাইকুম? এক বালিশে শুতে তখন ভালো লাগে, গলা ধরে গল্প করতে তখন লজ্জা লাগে না। হ্যাঁ, দুজনা গোপন ভাবে অনেক কিছু দেখতে খেতে তখন লজ্জা লাগে না। আর তোমার স্ত্রীকে আসসালামু আলাইকুম বলবে তোমার লজ্জা লাগে? অধিকাংশ সংসারে অশান্তি তার একটা কারণ আমি এই মুহূর্তে খুঁজে পেয়েছি, সালাম বিনিময় না করা। সালামের বাংলা মানে কি? আপনার আপনি যদি আপনার বউকে বলেন আসসালামু আলাইকুম, তার মানে আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক, তাই তো? ও উত্তরে কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ তোমার উপরেও শান্তি বর্ষণ করুক। আচ্ছা, দুজনা যদি সারাদিনে দশ বার দুজন দুজনের জন্য যদি শান্তি কামনা করে আর একবারও যদি কবুল হয়ে যায়, তাহলে সংসারে শান্তি আসবে না আসবে না? এটা একটা ভালো পদ্ধতি না? খুব ভালো পদ্ধতি। বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবেন, ইনশাআল্লাহ আমরা দেব। উত্তম কাজ। দুই, ওয়ায়াদাতুল মারিজ, পাড়ায় কোনো অসুস্থ মানুষ থাকলে তাকে একবার দেখা করতে যাবেন।
দেখা কেমন নিয়ম বলে দিই, ফজরের নামাজ পড়ে ঘুরবেন। আমি এখন আর বক্তব্যের মতো করে দিচ্ছি না, আপনাকে উপদেশ দিচ্ছি যাতে আপনি সহজে মানতে পারেন। ফজরের নামাজ পড়ে আপনি একটা অসুস্থ লোকের বাড়ি যাবেন, তার মাথাতে হাত দিবেন, ঠিক এইভাবে হাত দিয়ে এই দোয়াটা বলবেন, লা বাসা তাহুরুন ইনশাল্লাহ। যদি দোয়া বলতে না পারেন বাংলায় বলবেন, চাচা তুমি টেনশন করো না, আল্লাহ তোমাকে ভালো করে দিবে। কি বললাম বুঝলেন? এইটা যদি ফজরের নামাজ পড়ে যদি ওই লোকটাকে আপনি দেখতে যান, সূর্য ডোবা পর্যন্ত আসমানের সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য কল্যাণ কামনা করে আর বলে, আল্লাহ রুগীকে তো ভালো করবে করবে, যে দেখতে গেছে তাকে আগে কল্যাণ দান করো। একবার সুবহানাল্লাহ বলছেন না? না, এখন আর বলতে হবে না, ও আল্লাহ বুঝতে পেরে গেছে, এখন আর বলা লাগবে না। তা রুগী দেখতে যাওয়াটা লস না লাভ? লাভ, তাই না? লাভ। কার লাভ? রুগীর না আপনার? আপনার লাভ। আর যদি কেউ সকালে যায় সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় গেলে সকাল পর্যন্ত। পাড়ায় কেউ মারা গেলে একটু দেখ, বা অসুখে কেউ পড়ে গেলে দেখতে যাবেন মাঝে সাঝে, অনেক নেকি, প্রচুর নেকি, এগুলো ফ্রি নেকি। আমি একবারও বলেছি মাদ্রাসায় পঞ্চাশ হাজার দেন দোয়া করবো, এগুলো ফ্রি নেকির কথা বলে দিচ্ছি, ফ্রি। সালাম দেবেন, দেখা হলে আসসালামু আলাইকুম, দশটা নেকি হয়ে গেল। যত শব্দ বাড়াবেন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আরো দশটা নেকি হয়ে গেল। কি বললাম বুঝলেন? রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিজ ওয়া ইত্তিবাউজ জানাইজ। কেউ মারা গেলে তার জানাজা পড়তে যাও, জানাজা পড়লে নেকি কতটা? শুধু যদি কেউ জানাজার নামাজটা পড়ে একটা উহুদ পাহাড় সমান নেকি। কেউ যদি মাটি দেয় সাথে দুটো উহুদ পাহাড় সমান নেকি। ওয়া ইজাবাতুদ দাওয়াতে, চার নম্বর ভালো কাজ, তোমাকে কেউ দাওয়াত দিলে গ্রহণ করবে ইনশাআল্লাহ। হ্যাঁ বাবা, দাওয়াতের ব্যাপার ইনশাআল্লাহ তো বলতেই হবে, গরুর গোস্তের ব্যাপার। এ গোলাম হোসেন, সব দাওয়াত বাড়িতে যাওয়া যাবে না, সব দাওয়াত বাড়িতে চলে যেও না বাপ, তাহলে চরম অন্যায় হয়ে যাবে। এই নদিয়া জেলায় কি বলে এটা, চামড়া কাটা পুরুষ মানুষের মুসলমানি, মুসলমানি মুসলমানি হলে অনুষ্ঠান টনুষ্ঠান করে করে না, বিশাল ব্যাপার। মুসলমানির অনুষ্ঠানের সঙ্গে ইসলামের কোনো রকমের সম্পর্ক নেই। চামড়াটা কেটে দিতে হবে বটিতে করে, আপনি নিজেও কেটে দিতে পারেন, বুঝলেন? আপনি নিজেও দা কুড়ুল দিয়ে যদি আপনার ক্ষমতা থাকে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এক কথায় চামড়াটা কাটতে হবে, এইটা সুন্নত।
দেখছি ওর নানি চারটে ডিম সিদ্ধ করে নিয়ে এসেছে, ওর নাতির মুসলমানি বলে। ওর মা দেখতে পাচ্ছি পুকুরের পানিতে গলা পর্যন্ত ডুবিয়ে আছে। বলছি আরে খালা এরকম কেন? বলছে আমার ছেলের জ্বালা কম করবে। এসব প্রথা আছে না নেই? হ্যাঁ, আবার অনেক মেয়েরা আছে ওই চামড়াটা লাল সুতো দিয়ে সেই টালির চালের কি বলে ওটা, পানি পড়ে যেখানে ওইখানে ঝুলিয়ে রাখে। বলছে রোদে তাড়াতাড়ি শুকিয়ে গেলে আমার ছেলের ওখানেও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এ কুসংস্কার না এগুলো? হ্যাঁ, এই যে মুসলমানি যে খানাটা করছে এটা হারাম, চলবে না, একেবারে নিষিদ্ধ। দুই, বিয়ের আগে বিয়ের আগে এই যে দিন টিন ঠিক করতে যায় না, আপনাদের কি হয়? এটাকে কি বলে? খাওয়ান দাওয়ান বলে। লোকজন যায়, হ্যাঁ, গিয়ে জনমের খাওয়া খেয়ে চলে এসেছে, এসেছে না? মেয়ের বাপের টাকা খরচা হলো, চলবে না, ইসলামে বৈধ নেই। এক কথাতে মেয়ের বাপের এক টাকা খরচা হবে বিয়েতে, পৃথিবীর কোনো হাদিস নেই। মেয়ের বাপ ছেলের বাপকে খেতেও দিতে পারবে না, বরঞ্চ বেটার বাপ তাকে অলিমা করতে হবে। মেয়েটা গরিব মানুষ, বিয়ে দিয়েছে, ছয় মাস পরে পেটে বাচ্চা, শ্বশুর আবার ঢং করে ফোন করে বলছে যে বৌমাকে তো নিতে আসতে হবে, মায়ের বাড়ি যাবে, লোক আসে না নিতে আসে, বাচ্চা হয়েছে, গরিব মানুষ, এক মাস আগে বেটি বিয়ে দিয়েছে, আর আবার বাচ্চা হয়েছে, হ্যাঁ এত খরচা হয়েছে, আবার বিয়াই মাসায় ফোন করে বলছে তিরিশ জন যাবে আমার পোতাকে আনতে। তোমার পোতা কি লাট সাহেবের বেটা, হ্যাঁ কি একেবারে শাহরুখ খান তোমার পোতা, যে ওকে বরণ করে আনতে হবে তিরিশ জন ঢং করে। গরিব মানুষ, ওর খরচা হচ্ছে না? হ্যাঁ, এগুলো কুসংস্কার, ইসলামে নেই। বিয়েতে এই টাকা পয়সা নেওয়া এসব পন্টন, নদিয়াতে এসব নেই তো? আছে? ওরে বাবা, সব জায়গাতে ভিটামিন আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? এই যুবকরা যারা আছো শোনো, আল্লাহ নবী বলেছেন ইয়া মা সারা সাবাব মানিস্তাতা মিনকুমুল বাব ফালিয়াতাজাওয়াজ। শোনো, তোমার যৌবন চলে এলে তুমি বিবাহ করো, ক্ষমতা থাকলে বিয়ে করো। ইমাম নববী চারটে জিনিসের পুরুষকে ক্ষমতা বুঝিয়েছে। এক, যৌবন থাকতে হবে। দুই, মেয়েটাকে রাখবে তার ভালো একটা বাড়ি, কল, বাথরুম থাকতে হবে। তিন, তিন নম্বর হচ্ছে যে তোমার ইনকাম ভালো থাকতে হবে। চার, চার নম্বর হচ্ছে তোমার কথা অনুযায়ী তোমার বউ চলবে, এই ক্ষমতা থাকতে হবে। এই চারটে ক্ষমতা থাকলে একটা পুরুষ মানুষ বিয়ে করবে। যার টাকা নেই তার বিয়ে করতে হবে না, সে রোজা করবে মাঝে সাঝে, একদিন পর একদিন তার যৌবন দমিয়ে দিবে। তবে আর একটা কথা বলে যাচ্ছি, যার টাকা নেই সে যেন তাড়াতাড়ি করে বিয়ে করে, আল্লাহ তার রুজিতে সাথে সাথে বরকত দিবে, কারণ আর একজন মেম্বার বেড়েছে। তাই কি বললাম বুঝলেন? হ্যাঁ, দুটো অপশন, আগে ইনকাম করতে শিখুন, তারপরে কে বিয়ে।
অনেক বাপ আবার বলছে বেটা নিজের পায়ে দাঁড়াক তবেই তো মৌলভী সাহেব দেবো। তেইশ বছর হয়ে গেছে, এখনো নিজের পায়ে দাঁড়াতে পারে না। তুমি জানো রাতের অন্ধকারে মোবাইলেও কি করে? তুমি জানো ভ্যালেন্টাইন্স ডে কোথায় দেখা করতে যায়? হুঁশ মোটা বাপ তুমি, তোমার মাথায় গোবর ভরা আছে। ছেলেটাকে বলছে তুই বিয়ে করবি? বলছে না, বিয়ে পরে করলেও হবে, একটা বড় মোবাইল কিনে দাও। ওর মোবাইল কিনে দিলেও আরো তিন বছর বিয়ে করতে চাবে না, কারণ বিয়ের কিছু স্বাদ ওর ভিতরে আস্তে আস্তে ও পায়। ভালো করে বুঝবেন, ও পায়, এই কারণে ও আর বিয়ে করতে চায় না। আপনি বড় মোবাইল কেন কিনে দিলেন? আপনার বেটাকে কেন পাপ কাজে ঠেলে দিলেন? বরঞ্চ পাড়ার কোনো ভালো সুন্দরী মেয়ে দেখে ওকে বিয়ে দিতে পারতেন। তোরা দুজনা বাবা যা পারবি কর, পাপ তো হবে না। তার মানে আপনার ছেলেকে ভবিষ্যতে দাঁড়াতে গিয়ে আর নিজের পায়ে দাঁড় করাতে গিয়ে ও যে গোপনে কত পাপ করছে, সব পাপ আপনার ঘাড়ে চাপছে। কি বললাম বুঝলেন? দেরি করবেন না, বুঝতে পেরেছেন? গোপ কালো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দেন। একদম খুব সমস্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পুরুষ টাকা পয়সা থাকলে বিয়ে করো। তার মানে বোঝা যায় বেটির বাপের কাছ থেকে এক টাকা নিতে হবে এরকম কোন ইসলামের পারমিশন নেই। এখন যারা নিয়ে ফেলেছে এরা কি করবে মৌলভী সাহেব? ফেরত দিতে হবে কাল সকালে। কি বললাম বুঝলেন? তাছাড়া এটা মারাত্মক বড় পাপ, কারোর উপরে জুলুম করা ইসলামে জায়েজ না না জায়েজ? কাউকে জুলুম করা, অত্যাচার করা ইসলামে জায়েজ না না জায়েজ? হারাম। আপনার দ্বারাতে কোনো মুসলিমকে আপনি জুলুম করতে পারেন না, এটা হারাম। আপনি মেয়ের বাপের কাছ থেকে জোর করে তিরিশ চল্লিশ পঞ্চাশ এক লাখ টাকা নিয়েছেন, মানে ওর আব্বার উপর আপনি জুলুম করেছেন, এটা হারাম। কি বলছে বুঝতে পারছেন? এটা হারাম। এইরকম কোন বিবাহতে আপনাকে দাওয়াত দিলে একটু এড়িয়ে থাকবেন। অত্যাস্মিতুল আতেশে, হাঁচি হলে কি বলতে হয়? ইয়ারহামুকাল্লাহ। কি বলে? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে চাকা জাম। ইয়াহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম, তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক মুসলমান আর এক মুসলমানের উপরে পাঁচটা দায়িত্ব বলে দিলাম। এক, কাউকে দেখলে সালাম দিবেন। দুই, অসুস্থকে দেখতে যাবেন। তিন, জানাজার সালাত আদায় করতে যাবেন। চার, বৈধ দাওয়াত কবুল করবেন। পাঁচ, হাঁচি হলে উত্তর দিবেন। বোঝাতে পেরেছি? আপনাদের কাছে কিন্তু আমি একটাও এখনো পর্যন্ত আজে বাজে কিছু বলিনি, সব কোরআনের আয়াত আর হাদিসের অনুবাদ করে দিয়েছি, তাই না? রাত্রি অনেক হলো, আমি আর পারছি না।